চট্টগ্রামের আকাশে গর্জে উঠেছে C one hundred thirty J Super Hercules. Bangladesh যুক্তরাষ্ট্রের যৌথ মহড়ায় অংশ নিয়েছে দুশো বিয়াল্লিশ জন সেনা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মহড়ার বার্তা কোথায় যাচ্ছে? এই মহড়ায় নয়াদিল্লি কেন অস্বস্তিতে? বেইজিং কেন চিন্তায়? এই মহড়ার পিছনে কি আছে বড় কোনো কৌশল? আজকের ভিডিওতে আমরা জানব কেন এই মহড়া শুধু সামরিক অনুশীলন নয়, বরং এক নতুন ভূরাজনৈতিক বার্তা। চট্টগ্রামের জহুরুল হক বিমান ঘাঁটিতে শুরু হয়েছে operation Pacific Angel twenty five. যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স এবং বাংলাদেশ বিমান বাহিনী একসাথে কাজ করছে search and rescue, flood response এবং ক্রু রিসোর্স ম্যানেজমেন্ট অনুশীলনে। এই মহড়া শুধু মানবিক সহযোগিতা নয়, এটা স্ট্র্যাটেজিক সিগন্যালিং। চট্টগ্রাম ভারতের উত্তর পূর্ব সীমান্তের খুব কাছেই। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের উপস্থিতি মানে চীনের স্ট্রিং অফ পার্লস থিওরির বিপরীতে এক কাউন্টার ওয়েট। ভারত ইতিমধ্যে জাপাদ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ মহড়ায় অংশ নিয়েছে রাশিয়ার সঙ্গে। কিন্তু বাংলাদেশ যুক্তরাষ্ট্র মহড়ায় ভারতের মিডিয়ায় দেখা গেছে অস্বস্তির ছাপ, কারণ যুক্তরাষ্ট্র এখন ভারতের প্রতিবেশীদের সাথে ঘনিষ্ঠ হচ্ছে। বেইজিং এই মহড়াকে দেখছে ইন্দো প্যাসিফিক ইনসার্কেলমেন্ট হিসেবে। চীন জানে বাংলাদেশ এখন শুধু বন্ধু নয়, এক ইমার্জিং স্ট্র্যাটেজিক পার্টনার। বাংলাদেশ চায় ব্যালেন্স ডিপ্লোম্যাসি। একদিকে চীন, অন্যদিকে যুক্তরাষ্ট্র। দুই পক্ষের সঙ্গেই সম্পর্ক বজায় রেখে রিজিওনাল স্টেবিলিটি বজায় রাখতে চায়। এই মহড়া সেই বার্তাই দিচ্ছে, বাংলাদেশ এখন প্রোটেক্টিভ প্লেয়ার। এই মহড়ায় দেখিয়ে দিল বাংলাদেশ এখন সিকিউরিটি আর্কিটেকচার এর অংশ। Tiger Lightning, Tiger Shark, R Q twenty one U S A program সবই যুক্তরাষ্ট্রের লং টার্ম এঙ্গেজমেন্ট এর অংশ। নয়াদিল্লি অস্বস্তিতে, বেইজিং চিন্তায়, কারণ বাংলাদেশ এখন শুধু দর্শক নয়, এটা এক নতুন অধ্যায়, যেখানে বাংলাদেশ জিও স্ট্র্যাটেজিক চেসবোর্ডের গুরুত্বপূর্ণ চাল। আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।